দেখুন, নীতিশ ঝড়ে আপাতত বিহার বিধানসভায় লণ্ডভণ্ড তেজস্বী যাদব, কংগ্রেসেরা। কিন্তু এখানে আমি যেটা বলছি যে সিপিআইএম যে চারটি কেন্দ্রে প্রার্থী দিয়েছিল, তার মধ্যে বিভূতিপুর আরেকটি কেন্দ্র, যে কেন্দ্রে কিনা দুর্দান্ত ফাইট দিচ্ছেন অজয় কুমার। গত 2021-এর নির্বাচনে তিনি এই কেন্দ্র থেকে জয়লাভ করেছিলেন, আপনারা ইতিমধ্যেই জানেন। কিন্তু প্রথম 1, 2, 3, 4 রাউন্ড পর্যন্ত তিনি যে মার্জিনে পিছিয়ে ছিলেন, এই মুহূর্তে আপনাদের বলি যে রবিনা দেবী, জনতা দল ইউনাইটেড, তিনি এই মুহূর্তে এগিয়ে আছেন শুধুমাত্র 150 ভোটে 6 রাউন্ড গণনার শেষে। এবং অজয় কুমার, যিনি 19,269 ভোট এই 6 রাউন্ড পর্যন্ত পেয়েছেন, একেবারে ঘাড়ের কাছে নিঃশ্বাস ফেলছেন এবং প্রত্যেকটি রাউন্ডের শেষে কিছু না কিছু মার্জিন তিনি কিন্তু কমাচ্ছেন। বিরাট ফাইট ব্যাক। এই কেন্দ্র থেকে অজয় কুমার যে সাড়া পেয়েছিলেন প্রচারে, তার সাথে এই ফলাফল হয়তো সঙ্গতিপূর্ণ নয়। তার এই মুহূর্তে আরও এগিয়ে যাওয়া উচিত ছিল, তিনি এটা নিজে স্বীকার করছেন। কিন্তু যাই হোক, প্রথম 2, 3, 4 রাউন্ড পর্যন্ত পিছিয়ে থাকলেও এই 6 রাউন্ডে এসে সেই পেছানোর মার্জিন কিন্তু অনেকটা কমিয়ে নিয়েছেন। সুতরাং সময় আরও বলবে যে এর পরে এখনও 19টি রাউন্ড বাকি আছে, বিভূতিপুরে এখনও 19টি রাউন্ড বাকি আছে। সুতরাং সেই জায়গায় দাঁড়িয়ে এখনও অনেক কিছু দেখার বাকি। আমরা নিশ্চিতভাবে আপনাদের সামনে সেই ফলাফল তুলে ধরব। এবং এখনও পর্যন্ত যে আসনটিতে সিপিআইএম এগিয়ে আছে সেটা হচ্ছে হায়াঘাট। এখানে 3000-এরও বেশি ভোটে সিপিআইএম এই মুহূর্তে এগিয়ে আছে। আর অন্য দুটি কেন্দ্রে, যে মাঞ্ঝি এবং পিপরা, এই দুটি কেন্দ্রে পিছিয়ে আছে এখনও। আপনারা যদি একটু ভোট শেয়ারটা এই মুহূর্তে দেখেন, আপ 0.3, ফরওয়ার্ড ব্লকের কোনো বিষয় নেই এখানে। বিজেপি 21.74% ভোট এই মুহূর্তে পেয়েছে, সিপিআই পেয়েছে 0.62%, সিপিআইএম পেয়েছে 0.61%, সিপিআইএমএল 3%, কংগ্রেস 8.16%। আপনারা জানেন যে 2021 সালের বিধানসভা নির্বাচনে মাঞ্ঝি কেন্দ্রটাও সিপিআইএমের দখলেই ছিল। তো 4 রাউন্ডের গণনা ইতিমধ্যেই সমাপ্ত।
রণধীর কুমার সিং, জনতা দল ইউনাইটেড প্রার্থী, এখানে 10,294টি ভোট পেয়েছে চার রাউন্ডের শেষে এবং তিনি 1309 ভোটে এগিয়ে আছেন সিপিআইএম প্রার্থী সত্যেন্দ্র যাদবের থেকে। সত্যেন্দ্র যাদব পেয়েছেন 8985 ভোট। অন্যদিকে ইন্ডিপেন্ডেন্ট প্রার্থী 2043 ভোট পেয়েছেন এবং জনসুরাজ পার্টি পেয়েছে 1531। সুতরাং এখানে সিপিআইএম পিছিয়ে পড়ার মূল কারণ জনসুরাজ পার্টি এবং ইন্ডিপেন্ডেন্ট যথেষ্ট ভোট কেটেছে, 3000-এরও মানে প্রায় 3500 ভোট কিন্তু এই মুহূর্তে কেটে বিজেপি এবং জনতা দল ইউনাইটেডের যে জোট প্রার্থী অর্থাৎ এনডিএ প্রার্থী রণধীর কুমার সিং, তিনি এই কারণে সুবিধাটা পেয়েছেন এবং 1309 ভোটে চার রাউন্ডের শেষে এগিয়ে রয়েছেন। এখনও বাকি হচ্ছে 22টি রাউন্ড, সুতরাং অনেক কিছু হওয়ার, কারণ এই কেন্দ্রটাতে প্রচারের সময় সিপিআইএম প্রার্থী যে মানুষের সমর্থন পেয়েছে তাতে তিনি আশাবাদী যে আরও রাউন্ডের গণনা শেষ হলে নিশ্চিতভাবে তিনি এগিয়ে যাবেন। আমরা লক্ষ্য রাখবো, আপনাদের আপডেট দিতে থাকবো।